সাংবাদিক, জুডিশিয়ারি সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু এ কেমন জিনিস যা আপনারা একদিন বলবেন যে ডাক্তারবাবু আপনারা আমাদের কাছে ভগবান, একদিন এসে প্রণাম করবেন, পরের দিন কি অ্যাকচুয়াল খবর না জেনে যে যা বলছে সেটা চারিদিকে প্রচার করতে থাকবেন। কেউ কখনো ভাবে যে এর এফেক্টটা কি হয়? মনে করুন আমি যদি আপনার নামে একটা কিছু বলি চারিদিকে যে আপনি অ্যাকচুয়ালি আমার কাছে এসে এই জিনিসটা চেয়েছেন, না হলে আপনি আমার নামে যাতা লিখবেন এই কথা বলেছেন, বলে দিয়ে তারপর বলি না ওটা তো আমাকে একজন কেউ বললো তাই আমি বলেছিলাম। কারণ আজ সকালে আমাকে একটি বিখ্যাত সংবাদ চ্যানেলে একজন জানালেন যে প্রোগ্রামটা কি আজকে বিকেলে? আমি বললাম হ্যাঁ, অনেক দিন ধরে চেষ্টা করছি, আজকে সব কিছু কালো পরে এসছি, কারণ প্রতিবাদ করতে চাই। যে তিনি যখন আমাকে জিজ্ঞেস করলেন যে কি তাহলে ক্যান্সেল হয়নি, আমি বললাম না, কোনোদিনও ক্যান্সেল হয়নি। আমি আজকে সকালবেলা এই দশটি অপারেশন করেছি আমি নিজে জেনেসিস হাসপাতালে, যার স্ট্যাম্প দিয়ে এটা আপনি চাইলে এটার ছবি পরে তুলে নিতে পারেন। তাহলে কিভাবে লোকে বলতে পারে যে জেনেসিস হাসপাতাল বন্ধ হয়ে গেছে, লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে? তাহলে কি স্বাস্থ্য দপ্তর বা মেডিকেল কাউন্সিল কিচ্ছু বলছে না? মানে আমার লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, আমি তবু অপারেশন করে যাচ্ছি। সেই জন্যে আমরা এর প্রতিবাদ ক্যালকাটা হাইকোর্টে ইনজাংশন নেওয়ার জন্য করেছি। তার প্রত্যেকটি ইনজাংশনের কপি আমার কাছে রয়েছে। সেই জন্য আমি সাথে করে নিয়ে এসেছি অ্যাডভোকেট জয়ন্ত মিত্র, কারণ জুডিশিয়ারিকে সম্মান করি। মিস্টার অ্যাডভোকেট জয়ন্ত মিত্র, আপনি বলুন যে এই অন্যায়ে যে কত পেশেন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে ভর্তি হয়ে রয়েছে হাসপাতালে সে অবাক হয়ে যাচ্ছে। আমার বাদবাকি ডাক্তাররা বলছেন যে আমরা তো জেনেসিসে পেশেন্টকে অপারেশন করতে চাই, কিন্তু পেশেন্টরা বলছে না না, ওই তো চ্যানেলে বলছে যে জেনেসিস বন্ধ হয়ে গেছে। আর কেউ সমানে আমাকে ফোন করে জানার চেষ্টা করছে তাহলে আপনি টাকাটা দেবেন না, আপনার লাস্ট ডেট কিন্তু এই, এর মধ্যে কি টাকাটা দেবেন না? আমি যে জিনিসটার উত্তর দিয়েছি সেটা বলি, যদি কেউ বলে যে কোথাও নেগলিজেন্স বা আমার ত্রুটি আছে, মাথা নত করে যা জাজমেন্ট ভার্ডিক্ট দেওয়া হবে মেনে নেব।
কিন্তু যদি কোথাও মেডিকেল নেগলিজেন্স প্রমাণিত হয়নি, মেডিকেল কাউন্সিল কিছু বলেননি, তাহলে কেন আমরা এই জিনিস সহ্য করে যাব? অ্যাডভোকেট জয়ন্ত মিত্র, আপনি কিছু বলুন, আর এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো করবেন, কোন পেশেন্ট কি ব্যাপার, আমরা সেটার উত্তর দেব।
যে জেনেসিস হসপিটালের লাইসেন্স নাকি ক্যান্সেল হতে চলেছে এবং একটা অর্ডার পাস হয়েছে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রেগুলেটরি কমিশনের কাছ থেকে এবং লাইসেন্সটা ক্যান্সেল করতে বলেছে হেলথ ডাইরেক্টরকে। দেখলাম হঠাৎ নিউজ পেপারে, বিভিন্ন টিভি চ্যানেলে এগুলো দেখানো হচ্ছে। আমাকে উনি বললেন যে এটা কী ব্যাপার। আমরা দেখলাম দশ এগারো দু হাজার পঁচিশে একটা অর্ডার পাস হয়েছে, তাতে বলছে যে বারো বারো দু হাজার চব্বিশে একটা অর্ডার পাস করেছে মেডিকেল এস্টাবলিশমেন্ট কমিশন, তা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন, তাতে বলছে যে ডাক্তারকে বা মেডিকেল জেনেসিস হসপিটালকে থ্রি লাখ সামথিং দিতে হবে একটা পেশেন্টকে। আমি অর্ডারটা পড়ে দেখলাম, কারণ হিসেবে লিখেছে যে নর্মালি একটা পেশেন্টকে দুদিন রাখা হয় ল্যাপ্রোস্কোপিক অপারেশনের পরে, এই পেশেন্টকে আরও একদিন এক্সট্রা রাখা হয়েছিল। তো তাদের বক্তব্য যে যদি তিন দিন তাকে রাখা হলো তাহলে আরও বেশি দিন কিছু রাখা হলো না কেন? তার কারণ সেকেন্ড মেতে ওই পেশেন্ট আবার অ্যাডমিটেড হয় পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনসের জন্য। তারপরে পরবর্তী ক্ষেত্রে আরও কয়েকবার তারা তার অ্যাডমিশন হয় এবং অন্য হসপিটালেও সে ট্রিটমেন্ট করেন। মেডিকেল কাউন্সিল বলছে, এস্টাবলিশ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কাউন্সিলের অর্ডারে বলছেন যে এই সমস্ত চার্জেসটা জেনেসিস হসপিটালকে ফেরত দিতে হবে। তারপরে ওনারা বলছেন তাও এটা কিন্তু মেডিকেল নেগলিজেন্সির বিষয় নয়, আমরা মেডিকেল নেগলিজেন্সির বিষয়ে এই অর্ডারটা পাস করিনি। তাহলে এই অর্ডারটা পাস হলো কেন? ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশনের মেডিকেল নেগলিজেন্সির ব্যাপারে কোনো এখতিয়ার নেই কোনো অর্ডার পাস করার। তো তাহলে অর্ডারটা কিসের ওপরে? ওখানে ওরা ব্যাখ্যা দিয়েছেন যে ওই পেশেন্টকে আরও দু তিন দিন রাখা উচিত ছিল এবং তাকে সুস্থ করে ফেরত ফেরত পাঠানো উচিত ছিল। আমি এনার মেডিকেল হিস্ট্রিটা পড়েছি, উনি আমাকে একটা রিপোর্ট পাঠিয়েছেন, সেখানে লেখা আছে তাকে স্টেবল কন্ডিশনে ফেরত পাঠানো হয়। তো যখন একটা অপারেশন হয় তখন একটা পেশেন্টকে পোস্ট অপারেটিভ তার যে ট্রিটমেন্ট হবে সেগুলো ডাক্তার ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে দেন, তুমি বাড়িতে গিয়ে এই মেডিসিন খাবে, তুমি এইভাবে লাইফ লিড করবে। তো এরকম নয় যে একটা পেশেন্টকে দীর্ঘদিন ধরে হসপিটালে বসিয়ে রাখতে হবে। তারা যদি মনে করেন, ডাক্তার যদি মনে করেন যে তাকে ইমিডিয়েটলি ছেড়ে দিতে হবে তাহলে ইমিডিয়েটলি ছেড়ে দিতে পারেন, যদি মনে করেন একে এক মাস রাখতে হবে তাকে এক মাস রাখতে পারেন। এই যে ওপিনিয়নটা, এই ওপিনিয়নটা শুধুমাত্র ডাক্তাররাই নিতে পারেন এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল নিতে পারেন, কিন্তু ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন এই ডিসিশনটা নিতে পারেন না, আইনে খুব পরিষ্কারভাবে বলা আছে। তো তা সত্ত্বেও আইন এই অর্ডারটা পাস হলো কেন? এবং অর্ডারটা পাস হওয়ার কিছুক্ষণের মধ্যে পাবলিশ হয়ে গেল, বিভিন্ন চ্যানেলে দেখাতে শুরু করলো, কিসের জন্য? এটা আমি অবাক হয়ে গেলাম। আমি জজ সাহেবকে বলেছিলাম যে এই অর্ডারটা এখতিয়ার বহির্ভূত, উইদাউট জুরিসডিকশন, এবং প্রথমে আমাদেরকে স্টে দেওয়া হয় ওই অর্ডারটার ওপরে তিন দিনের জন্য, তারপরে সেই স্টেটা বাড়িয়ে আটই জানুয়ারি অবধি করা হয়েছে, আটই জানুয়ারি নেক্সট ডেট অফ হিয়ারিং, সেদিন আবার ওটা শুনানি হবে। কিন্তু জজ সাহেব এই কথাটা বলেছেন যে ওদেরকে স্টেট স্টেটের যে অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন তাকে জিজ্ঞেস করেছেন যে তোমরা এই অর্ডারটা পাস করলে কেন যদি এটা মেডিকেল নেগলিজেন্সি না হয়? মেডিকেল নেগলিজেন্সি ছাড়া একটা হসপিটালকে কি করে কোনো পানিশমেন্ট দেওয়া যায়? পানিশমেন্টটা শুধু দেওয়া যেতে পারে যদি ডাক্তার কোনো ভুল করে, এমনভাবে অপারেশন করেছে ইচ্ছাকৃতভাবে যে পেশেন্টটা মারা গেছে, সেটা তো কখনো হয় না। হসপিটালের অপারেশন থিয়েটারে যদি পেশেন্ট মারা যায় তাহলেও ওটির বিল দিতে হবে। তো সাবসিকুয়েন্ট অপারেশনের জন্য যে খরচাটা হবে, সাবসিকুয়েন্ট ট্রিটমেন্টের জন্য যে খরচাটা হবে, সেটা পেশেন্ট পার্টিকে ফেরত দিতে হবে। এটা যদি হয়ে থাকে তাহলে সমস্ত পেশেন্টকে হিউজ অ্যামাউন্ট একটা ফেরত দিতে হবে। এটা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশনের এখতিয়ার বহির্ভূত এবং এটা কোর্ট অ্যাকসেপ্ট করেছেন, সেই জন্য আমাদেরকে স্টে অর্ডার দিয়েছেন। স্টে অর্ডারের কপি রয়েছে, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
বাইরে বেরিয়ে কারুর একজনের প্ররোচনায় এইভাবে যে আমরা ভুলভাবে বিল বাড়িয়ে এক্সেস চার্জ নিয়েছি is the allegation. And clinical establishment commission বলছে যে তার সব টাকা আমাদের ফেরত দিতে হবে। আমি যে কথাটি বলেছি সেটা হলো, এটা টাকাটার প্রশ্ন না। যদি অপারেশনের পর কোনো হাসপাতাল বা সার্জেনকে তার সব টাকা ফেরত দিয়ে দিতে হয়, যদি ইনফেকশন হয় বা কিছু হয়, তাহলে আমি যে ট্রেন্ডটা চালু করব, এরপর তো সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে সব জায়গাতে সবাই এটা শুরু করে দেবে। অপারেশন হয়েছে, যেই কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে টাকা ফেরত দিয়ে দেবে। সো এটা আমি মানিনি, আর মানিনি বলে আজকে তার যে অধিকার, সেই অধিকারে বহির্ভূত হয়ে তারা বলে দিয়েছে যে না, জেনেসিস হাসপাতালের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হোক। আর সেইটা আপনাদের সকলের যে অধিকার আছে যে সংবাদ লোককে জানানোর জন্য, না জেনে শুনে আপনি এইটা যা সবাইকে জানিয়ে দেবেন যে জেনেসিস লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
আমি এবার আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই।
ভিডিও চলছে তো।
আপনাদের কোনো প্রশ্ন আছে? আপনাদের কি মনে হয় আমি একটা বা কোনো একজন সার্জন অ্যাপেন্ডিক্স করলো, তার অ্যাপেন্ডিক্সের জন্য অপারেশনে উন্ড ইনফেকশন স্টিচ অ্যাবসেস হলো, তার জন্য তাকে অ্যান্টিবায়োটিক খেতে হলো, আবার আরেকবার ভর্তি হতে হলো, পুঁজ হয়েছে, তার মানে সেই হাসপাতাল আর সার্জনের সব টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে? তাই কি উচিত?